শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যাবেলায় টিফিন করব চাউমিন। সবসময় তো ডিম দিয়ে চাউমিন করি, আজকে একটু চিকেন দিয়ে করব। এখানে চাউমিন সিদ্ধ করে রেখে দিয়েছি জল ঝরিয়ে, আর এখানে মাংস কুচি কুচি করে কেটে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, হলুদ, নুন সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। আজকে আমরা করব চিকেন চাউ। তা চাউটা করে নিই, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবার দেখো মাংসটা কষিয়ে নিয়ে চাউমিনটা ঢেলে দিয়েছি। এইবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নামিয়ে নেব। এই আমার চিকেন চাউমিন রেডি হয়ে গেছে। এইবার এই গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর এই সস এর মধ্যে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আমরা গরম গরম সবাইকে পরিবেশন করে দেব। সন্ধ্যাবেলার টিফিন, বাচ্চারা স্কুলে নিয়ে যাওয়ার সময়ও এই টিফিনটা করে দেওয়া যেতে পারে। খেতে খুব টেস্টি, ওরা অনেক খুশি হয়ে খাবে। তোমরা করে খাবে, কমেন্ট করবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। ধন্যবাদ।